করা।
দেখুন, ডায়াবেটিস হলো আমাদের রক্তে হুট করে যে আমরা জানি সুগার লেভেলটা বেড়ে যাওয়া, তার জন্য অনেক মানুষ আমরা বলি যে সুগার বেড়ে গেছে, ডায়াবেটিস বলতে পারি না, মানে সুগার বেড়ে গেছে।
হুম হুম
আমাদের ব্লাডে কি হয়, সুগার লেভেল থাকে, সেটা বেড়ে যায়। এবার সুগার লেভেলটা কোথা থেকে আসে, আমরা যে কার্বোহাইড্রেট কনজিউম করছি, সেটা আমাদের খাবার হোক বা কোনো ড্রিঙ্ক যেগুলোতে সুগার কন্টেন্ট বেশি থাকে, বা হোয়াইট রাইস বলুন বা কার্বোহাইড্রেট যাতে আটা ময়দা আমরা যেগুলো জানি, সেগুলোতে আমাদের যখন কার্বোহাইড্রেট বেশি পরিমাণ থাকে, সেখান থেকে কিন্তু আমাদের একটা সুগারটা বা এনার্জিটা আমরা পাই, সেটা কিন্তু আমাদের হোল বডিতে বা ব্লাডে আমাদের স্ট্রিমে যায়।
হুম
সেখানে আমাদের একটা হরমোন থাকে প্যানক্রিয়াস বলে, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বলে হরমোন উৎপন্ন হয়। সেই ইনসুলিনটা কিন্তু আমাদের সেটা একসমানতা বজায় রাখে, যাতে আমাদের বডি মানে ব্লাডে ইনসুলিন লেভেলটা না বাড়ে।
আচ্ছা।
কিন্তু কিছু কারণবশতর জন্য যে প্যানক্রিয়াস অর্গানটা সেটা প্রপারলি ইনসুলিন উৎপন্ন করতে পারে না, তখনই কিন্তু কি হয়, বডিতে সুগার লেভেলটা ট্রিগার করে যায় বা বেড়ে যায়, সেটাকে কিন্তু ডায়াবেটিস বলা হচ্ছে।
হুম আচ্ছা।
মেইনলি এখানে যেটা রয়েছে আমাদের এই প্যানক্রিয়াস বলে অর্গানটা যেটা রয়েছে সেটা কিন্তু খুবই এফেক্টিভ এখানে, কারণ ওটা যখনই হরমোন সিক্রেশন করতে পারবে না, একদম যখন করতে পারে না সেটাকে আমরা টাইপ 1 ডায়াবেটিস বলি। যখন অল্প পরিমাণ করতে পারে, মানে কাজ মোটামুটি করছে, ধরুন 50% কাজ করছে, সেটাকে আমরা টাইপ 2 ডায়াবেটিস বলি।
হুম আচ্ছা আচ্ছা। বেশ, এবং এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা কথা ডক্টর রায় বলেছেন, কারণ আমরা ডায়াবেটিস এই নামটা ইউজ করি খুব কম। আমরা অধিকাংশ ক্ষেত্রেই বলি যে আমাদের সুগার হয়েছে বা আমি একজন সুগারের পেশেন্ট, আমার সুগারের সমস্যা রয়েছে, এই বিষয়গুলো আমরা ইউজ করে থাকি বা এই শব্দগুলো আমরা ব্যবহার করি। আমি এখান থেকেই ডক্টর খানের কাছে একটা বিষয় জানতে চাইবো যে একজন মানুষ সে কখন এই তার সুগার লেভেলটা হাই হয়ে যাচ্ছে বা ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে সে বুঝবে কিভাবে?
কিছু লক্ষণ রয়েছে যেটা দেখলে আমরা বুঝতে পারি যে আমরা হতে পারি যে ডায়াবেটিক পেশেন্ট। যেমন ওকে,
আচ্ছা ডক্টর খান, আমি লক্ষণগুলো শুনবো, একটু ইন্টারাপ্ট করছি, সরি। একজন দর্শক বন্ধু রয়েছেন ইতিমধ্যেই আমাদের সঙ্গে। হ্যালো, নমস্কার, কে রয়েছেন? ভাবে রয়েছে, আমি ডক্টর খানের কাছেই যাবো, যেহেতু লক্ষণ নিয়ে কথা বলছিলাম ডায়াবেটিসের।
তো সিমটম যেটা রয়েছে, কিছু সিমটম রয়েছে খুবই ক্লিয়ার রয়েছে, যেমন যে বারবার জল পিপাসা পাওয়া, বারবার খিদে পাওয়া, বারবার ইউরিনে বেগ পাওয়া, তারপর হচ্ছে আনইউজুয়াল ওয়েট লস হয়ে যাচ্ছে, লেথার্জি ভাব, বা আমাদের শরীরে এমন কোনো আঘাত লেগে গেছে যেটা তাড়াতাড়ি শুকাচ্ছে না।
হুম আচ্ছা,
অনেক সময় আমরা দেখি চোখে ব্লার আমরা দেখতে পাচ্ছি না, ঠিকঠাক চোখে দেখতে পাচ্ছি না, আবছা দেখছি আমরা। তো এই সব সমস্যা নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন যেটা হচ্ছে খাওয়ার আগে যেটা আমরা বলি ফাস্টিং, আর খাওয়ার পর যেটা আমরা বলি পিপি, সঙ্গে HbA1c পরীক্ষাটা আমরা করতে বলি, তাতে ধরা পড়ে যায় যে পেশেন্ট ডায়াবেটিক না নন ডায়াবেটিক।
বেশ তৈরি হয়, ঠিক কি কি কমপ্লিকেশন তৈরি হয় একজনের যাদের ডায়াবেটিসের পেশেন্ট যারা?
দেখুন, ডায়াবেটিসে কমপ্লিকেশন অনেক কিছু আছে, অ্যাকিউট ফেজেও রয়েছে, ক্রনিক ফেজেও রয়েছে। অ্যাকিউট ফেজে যেমন আমরা দেখি ডায়াবেটিক পেশেন্ট ঠিকঠাক ওষুধ চলছে না, তাদের আমরা দেখি সবসময় মানে বেড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, হাইপারগ্লাইসেমিয়া যেটা হয়ে যায়, সেখানে আমরা দেখি ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হওয়ার চান্সেস বেশি থাকে।
অনেক সময় আমরা দেখি ওষুধ খাচ্ছে পেশেন্ট, ঠিকঠাক ডোজে নিল না বা ডোজ বেশি হয়ে গেলে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার যে চান্সেস থাকে, মানে সুগার ফল করে যাচ্ছে পেশেন্টের। তারপর ক্রনিক ফেজে যেটা রয়েছে, যারা দীর্ঘদিনে ডায়াবেটিক পেশেন্ট রয়েছে তাদেরকে আমরা দেখি মেজর অর্গানসগুলো কিন্তু এফেক্টেড হয়ে যায়, যেমন হার্ট, কিডনি, নার্ভ, চোখ, বা আমাদের কম বয়স হয়ে গেলে আমরা দেখি সেক্সুয়াল সমস্যা পর্যন্ত চলে আসে ডায়াবেটিস থেকে। তো ডায়াবেটিসে দুভাগেই কিন্তু কমপ্লিকেশন রয়েছে, একটা হচ্ছে অ্যাকিউট ফেজেও রয়েছে, একটা রয়েছে আপনার ক্রনিক ফেজেও রয়েছে। তো এই জন্য ডায়াবেটিক পেশেন্ট এমন নেই যে একটা ওষুধ পেয়ে গেলাম তাকে আমরা নিজে নিজের হিসাবে তাকে চালাবো। সবসময় আপনাকে ডক্টরের সুপারভিশনে থাকতে হবে, ডক্টর যেমন আপনাকে বলবে সেভাবে আপনাকে চলতে।
যারা আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে হাত ধরছেন, ট্রিটমেন্ট কি কি প্রসেস নেওয়া হচ্ছে?
দেখুন, বেসিক্যালি কী হয় যায় না যে অনেক পেশেন্ট শুধু পিপি ফাস্টিং দেখে, অনেক পেশেন্ট দেখে HbA1c।
হুম হুম
HbA1c রিপোর্টটা অনেকটা ইম্পর্টেন্ট রয়েছে। আমরা এখন ডায়াবেটিক অনেক পেশেন্ট পাই আমরা, যারা যে শুধু পিপি ফাস্টিং দেখছে যে নর্মাল দিকে, কিন্তু HbA1c রিপোর্টটা 10 ক্রস করে চলে গেছে। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, যেটা হওয়া উচিত নয়।
আচ্ছা।
10+ যখন আপনার চলে যাচ্ছে তো আলটিমেটলি আপনি কমপ্লিকেশন দিকে কিন্তু খুব ক্লোজ চলে যাচ্ছে। তো সেই জায়গায় কিন্তু আমরা প্রচুর পেশেন্টদেরকে এমন ট্রিটমেন্ট করছি, তাদের কিন্তু not only PP fasting কন্ট্রোলে নিয়ে আসছি, HbA1c পর্যন্ত ওনাদের নর্মাল দিকে আমরা নিয়ে চলে আসছি। কেন আয়ুর্বেদে এমন অনেক মেডিসিন রয়েছে যে আমাদের সুগারের উপর, মানে ডায়াবেটিস উপর খুব ভালো কাজ করে। সঙ্গে আমাদের কিছু রসায়ন মেডিসিন রয়েছে যেটা পেশেন্টের ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করতে প্লাস কমপ্লিকেশন থেকে অনেকটা সেফ সাইড করে রাখে।
হুম।
কেন কি আমরা জানি যারা ডায়াবেটিক পেশেন্ট হয়ে গেছে তাদের কিন্তু শরীরে আস্তে আস্তে বলগুলো বা ইমিউন সিস্টেমগুলো প্রচুর উইক হয়ে যায়, ওয়েট লস করতে আরম্ভ করে দেয়, ল্যাথার্জি ভাব প্রচুর বেড়ে যায়, পেশেন্ট নিজেকে স্টেবল করে রাখতে পারে না। কিন্তু আয়ুর্বেদে যে মেডিকেশনগুলো রয়েছে সেটা কিন্তু পেশেন্টকে চারদিক থেকে কিন্তু সেভ করে রাখে। এই জন্য আজকে আমাদের বেদজ্ঞান আয়ুর্বেদে আমরা যারাই কিন্তু ডায়াবেটিক চিকিৎসা করাচ্ছে তারা অনেকটা সুস্থ ভালো রয়েছে।
একদমই তাই। এবং আপনিও।